Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel MSI Vlogs. এখন যখন আমি সময় কয়টা বাজে 3:45, তখন বাসা থেকে মাত্রই বের হয়েছে একটা কাজে। অ্যান্ড আজকে সারাটা দিন সত্যি কথা একদম যদি বলতে হয় খুবই ব্যস্ততার মধ্যে যাবে আমার। ব্যস্ততা শুরু আরও আগেই হয়েছে, ওই জিনিসগুলো আর ভিডিওতে আনি নাই, ক্যামেরা ট্যামেরা এগুলো চার্জে বসানো ছিল। অ্যান্ড এখন থেকে শুরু করে একদম রাত 10টা 11টা, আসলে লাস্ট না, আগামী 3-4 দিন খুব ব্যস্ততার মধ্যে দিয়ে যাবে। এর মধ্যে আমাদের একটা রাঙামাটি বান্দরবন ট্যুরও প্ল্যান করা আছে, যেটাতে সবাই হচ্ছে কালকে যাবে, বাট কালকে আমি যাইতে পারবো না, কারণ আমার অন্যান্য কিছু কাজ আছে। আর এর মধ্যে কাজের চাপ এতটাই, দেখেন আমি যে যাচ্ছি অ্যান্ড আমার অলরেডি ফোন চলে আসছে, অ্যান্ড ফোনটা ধরে তারপরে আবার রওনা হইতেছি। দাঁড়ান, হ্যালো। যেদিন আসলে কাজের চাপ বেশি থাকে ওই দিন তো কাজের চাপ বেশিই থাকবে, এই জন্যই তো আসলে কাজের চাপ বেশি। আজকে প্রচণ্ড ফোনও আসতেছে। সঞ্চয় ভাইয়ের সাথে একটা বিল বানাইতেছিলাম, মানে হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট শেয়ার করতেছিলাম, আর হচ্ছে মেসেঞ্জারে লাইনে ছিলাম। ওই টাইমে 3টা ফোন আসছে আমার, মানে 30 মিনিটের মধ্যে মনে হয় 3টা ফোন আসছে। অ্যান্ড সব কেটে দিয়ে পরে আবার সবগুলা ব্যাক করতে হয়েছে। আচ্ছা, নিম পাতা, এ রে নিম গাছটা ছাড়ছে না কাটছে? আরে পিছনে রিক্সা ছাড়ছে না কাটছে দেখতে হলে আমাকে সাইড করতে হবে। চলেন তো দেখি ছাড়ছে না কাটছে। ও আপাতত ছাড়ছে, কারণ এই পাশে হচ্ছে কারেন্টের লাইন, আর কারেন্টের লাইন থাকলে গাছ ছেটে দেয়। ঝড়ের দিন আসতেছে তো, দেখা যায় ঝড়ের মধ্যে যদি কোনো কারণে কোনো একটা ঘটনা ঘটে যায় তখন কাহিনী আছে। এই ভাইয়া, শিমুলতলা রোডে কি আপনাদের লাইন তো যায়? আমার সামনে মাসে লাইন লাগবে ভাইয়া, একটা ইদার না। আচ্ছা, ও আপনাদের তো এই ফোন নাম্বার সব জায়গায় এক, কোনো কার্ড আছে?
আপনি অনলাইনে একটু কষ্ট করে ডট ইন্টারনেট লেখেন, সব পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি ওইখানে ফোন দিব না তাহলে ভাইয়া, যেদিন বলবো ওই দিনই তো লাইন লেগে যাবে। আচ্ছা ঠিক আছে, ওকে ভাইয়া, ডটের লাইনটা নিতে হবে কারণ আমার ফাইল আপলোড দিতে খুব ঝামেলা হইতেছে। আচ্ছা, ওই গাছের ব্যাপারে ছিলাম, ঝড়ের ব্যাপারে ছিলাম, ওগুলা থেকে বের হই আর অন্য একটা ব্যাপার আপনাদের সাথে কথা বলি। আমরা আসলে কামাই রোজগার ইনকাম কেন করি জানেন? জানি তো আমরা সবাই, আমরা করি হচ্ছে একটু ভালো থাকার জন্য। এটাই তো, একটু ভালো থাকার জন্য আমরা অনেক কষ্ট করি, অনেক স্যাক্রিফাইস করি, অনেক ব্যাপার স্যাপার আছে, চাপ সহ্য করি লাইফে। অ্যান্ড ভালো থাকা বলতে আসলে কি বোঝায়? ভালো থাকা বলতে কি আসলে চাপ সহ্য করাটাকেই বোঝায়, নাকি চাপটা সহ্য করে একসময় চাপ থেকে বের হয়ে আসাটাকে বোঝায়? আমার তো মনে হয় সেকেন্ড অপশনটাই, তাই না? চাপটা সহ্য করে একসময় চাপ থেকে বের হয়ে আসার জন্যই আমরা চাপটাকে সহ্য করি বা লাইফে স্ট্রাগল করি। অ্যান্ড স্ট্রাগল করে আমরা একটা জায়গায় পৌঁছাইতে চাই। সে জায়গাটা কি? একটা ভালো বাসস্থান, ভালো খাবার যাতে পাই, ভালো যাতে কাপড় পরতে পারি, অ্যান্ড ভালো ঠিকানায় থাকতে পারি, প্লাস হচ্ছে ওই বাসস্থান আর ঠিকানায় থাকতে পারি তো একই, প্লাস হচ্ছে একটু চিন্তামুক্ত যাতে ভালোভাবে থাকতে পারি বা এরকম কিছু। সার্বিক যদি বলতে হয় ভালো থাকার জন্য। আর যদি সারা জীবন কষ্টই করে গেলাম ভাই, তাহলে ভালো কবে থাকবো? আর আরেকটা পয়েন্ট বাদ চলে গেছিলো, সেটা হলো একটু ব্যাংক ব্যালেন্সও যাতে থাকে, মানে একটু নিরাপদ যাতে চিকিৎসা এবং এই ব্যাপারগুলো যদি প্রয়োজন হয় টাকা পয়সারও যাতে অভাব না হয়। এই জন্যে আমরা আসলে লাইফে স্ট্রাগল করি। অ্যান্ড স্ট্রাগল করতে করতে একসময় আমরা মরেও যাই।
আসলে কি আমরা স্ট্রাগল করে ওই যে চাপ থেকে বের হয়ে একটু ভালো থাকার যে ব্যাপারটা, ওইটা কি কখনো চিন্তা করি? আমরা বাইক চালাইলে গাড়ি কিনতে চাই, গাড়ি চালাইলে আরও গাড়ি, বড় গাড়ি কিনে চালাইতে চাই। অ্যান্ড এইভাবে এভাবে আস্তে আস্তে নিজেকে ডেভেলপ করতে করতে একসময় কিন্তু আর নিজেকে ডেভেলপ করা হয় না। আমরা যদি কোনো জায়গায় ঘুরতে যেতে চাই, মানে ডেভেলপ করা হয় না ব্যাপারটা তা না, মানে এক পর্যায়ে আমরা শেষ হয়ে যাই, কিন্তু আসলে ডেভেলপমেন্ট কী জিনিস, এটা উপভোগ, এই জিনিসটা আমরা আসলে করতে পারি না, আমার এরকমটা মনে হয়। একটু অন্যভাবে বলি, ধরেন ছোটবেলা থেকে একটা স্বপ্ন থাকে যে বিদেশ ঘুরতে যাব, বিদেশে বাদ দিলাম, কক্সবাজার ঘুরতে যাব। এমন অনেক আছে কক্সবাজার ঘোরার টাকা জমাইতে জমাইতে মানে এক সময় টাকা হয় কিন্তু কক্সবাজার যাওয়ার সময় হয় না। এক সময় টাকা হয়, সময় হয়, সবই হয়, কিন্তু শরীরে আর ওই পাওয়ারটা থাকে না যে সে কক্সবাজার পর্যন্ত যাবে। এরকম কিন্তু হয় অনেকেরই, তাই না? তো আমার যেটা মনে হয় আসলে প্রত্যেকটা মুহূর্তে অল্প অল্প ইনকাম করে অল্প অল্প আবার ওইটাকে খরচ করে লাইফটাকে এনজয়ও সাথে মনে হয় করা উচিত। এটা আমার ভাই সত্যি কথা মনে হয়। যেমন আমি দেখেন বাইক নিয়ে ঘুরি, গাড়ি নিয়ে ঘুরি, কাজের কাজও করি, আবার বাইক গাড়ি নিয়ে ঘুরিও ঘুরি। এখন আমি যদি চিন্তা করতাম না আমি একদম হাইটা হাইটা চলবো আর ইনকামই করবো, ভাই তাহলে কি আমার ইনকামও বাড়তো না, তাহলে আমার লাইফটা উপভোগ করা হইতো না। আমি এই যে অল্প খরচের জন্য বাইক নিয়ে ঘুরতেছি, যেদিন একটু বেশি খরচ করবো, একটু লাক্সারি ঘুরবো, ওই দিন গাড়ি নিয়ে বের হইতেছি এবং চিন্তা করতেছি সামনে আর একটু বড় গাড়ি কিনবো। এ ভাই কোন দিকে তাকায় হাঁটো, রওনা যে হইছে কানার মতো। যাই হোক, মানে আরেকটু বড় গাড়ি কিনবো বা এরকম একটা ব্যাপার স্যাপার কিন্তু মাথার মধ্যে রাখি, কারণ কি ওইটা আমার প্যাশন, ওইটা আমার ভালো লাগে, ভালো লাগা কাজ করে। এখন আমি যদি ব্যাংকে টাকা নিয়ে বসেই থাকতাম যে না একটা গাড়ি কিনবো 30 লাখ টাকা খরচ হবে, তার চেয়ে 30 লাখ টাকা আমার হাতে থাক, কখন দরকার হবে বলা তো যায় না। তাহলে ভাই ওইটা নিয়ে যদি মরে যেতাম তাহলে লাইফের কি হইতো। আজকে এত কথা কেন বলতেছি জানেন? আজকে আমি একটা এসি বুক করতে যাইতেছি, মানে মূলত এসি কিনতে যাইতেছি ওয়ালটনে, কারণ আমার বন্ধু আছে ওইখানে। অ্যান্ড ওয়ালটনের এসিটা কিনতে এই জন্যই যাইতেছি কারণ আমি যখন ভিডিও করি, ভিডিও করে ভিডিও এডিট করি, আমি অনেকগুলো ভিডিও একসাথে আপলোড দিই তো, অ্যান্ড তারপরে আবার পিসিতে অন্যান্য কাজ করতে থাকি। হেভি পাওয়ার কাজগুলো, মানে একটু হেভি ডিউটি কাজগুলো আমার পিসিতে করা হয়। আমার পিসি সহ্য করতে পারতেছে না গরমে, ঘর গরম হয়ে থাকে অ্যান্ড ফ্যান চালু হয়ে যায়, স্লো হয়ে যায়। আমি যথেষ্ট আপডেটেড পিসি চালাই, ম্যাকবুক M1 Pro চালাই, তারপরেও কিন্তু আমার এই অবস্থা হইতেছে। শীতের দিনে প্রবলেমটা ছিল না, বাট গরমের দিনে হইতেছে। আর আমার নিজেরও প্রবলেম হইতেছে। আসলে গরমের মধ্যে তো প্রবলেম হবেই, তাই না? একটু ঠান্ডা হইলে একটু ভালো থাকা যায়, একটু আরামে থাকা যায়। এদিক দিয়ে যাবো আমরা। তো এখন যেটা চিন্তা করতেছি যে এসিটা যদি আমি কিনি, এসিটা ঘরে লাগলে আমি যদি রাতের টাইমটা রাত 12টা থেকে সকাল 6টা 7টা পর্যন্ত বা 8টা পর্যন্ত এই 8 ঘন্টা যদি এসিটা চালাই, এর মধ্যে আমার কাজ, আমার ঘুম, আমার সব কিছু যদি ভালো মতো হয়, আমি যদি ভালো একটা ঘুম দিতে পারি, তাহলে কিন্তু আমি পরের দিন সুস্থ সবলভাবে কাজ করতে পারবো। আবার আমার ফোন বাজতেছে, কই যাবো আমি ভাই? এই কি খবর? দাঁড়ান, এসির ব্যাপারে একটু পরে কথা বলতেছি, একটু ফোন আসছিল, ফোনটা ব্যাক করে নিস।
ও মা, বাবু ফোন দিছিল, ছোট বাবু ফোন দিছিল, আমাদের এলাকার ছোট ভাই আমার। আর যেটা বলতেছিলাম, আসলে খালি ইনকাম করে ইনকামের টাকা পকেটে নিয়ে ঘুরে তো লাভ নাই, ব্যাংকে রেখে তো লাভ নাই। আসলে কিছু ইনকাম নিজের জন্য খরচ করা উচিত, কিছু ইনকাম অবশ্যই সঞ্চয় করা উচিত। এজন্য এসি বুক দেওয়া, কারণ এইটা যদি আজকে লাগায় দেওয়া যায়, আজকে রাত থেকে মোটামুটি আমি সুন্দরভাবে ঠান্ডার মধ্যে বসে কাজ করতে পারবো, সুন্দরভাবে ঠান্ডায় ঘুমাইতে পারবো। কারণ সামনে যে পরিমাণ গরম পড়তেছে, যেহেতু ওই টাকাটা ইনকাম করতে পারছি যে আমি একটা এসি কিনে ওটার বিলও দিতে পারবো। এখন এই টাকাটা যদি আমি এখন ব্যবহার না করে রেখে দিই, ভাই এটা কোন কাজে লাগবে? আর সেকেন্ড আরেকটা জিনিস যেটা, মানে গরমে কষ্ট করে তো আমি কাজও বেশি একটা করতে পারবো না, রাস্তা কই, রাস্তা তো নাই। এখন যদি আমার এই গরমটা আমি কম লাগাই, মানে আমি যদি ধরেন মাসে 1000 টাকা কারেন্ট বিল বা 2000 টাকা কারেন্ট বিল বেশি দিয়ে আমি যদি 5000 টাকা বেশি ইনকাম করতে পারি, ভাইয়া ওটা বেশি ভালো না গরমে কষ্ট করার চেয়ে? আসলে কিছু কিছু জিনিস আমরা আভিজাত্য মনে করি যে একটা এসি লাগানো একটা আভিজাত্য বা এরকম কিছু, কিছু কিছু জিনিস আসলে আভিজাত্যের চেয়ে বেশি হচ্ছে জরুরি বা জরুরত। তো এসিটা এখন জরুরি হয়ে দাঁড়াইছে। আমি যেখানে আছি এখানে মোটামুটি রোদ অ্যান্ড ওয়াল গরম হয়। এই আমি কই আসলাম, এর আগে একদিন রাতে এদিক দিয়ে গেছিলাম। যাই হোক, যেটা বলতেছিলাম, ওয়াল গরম টরম সব কিছু মিলা এটা আমার জরুরত হয়ে দাঁড়াইছে অ্যান্ড এটা কিনতেই হবে। এই জন্য আর দেরি করলাম না, চলে যেতেছি ওয়ালটনে। অ্যান্ড দেখেন আবার ফোন আসছে, মানে এইভাবে হইলে আমি কিভাবে বাইক চালাবো বলেন তো? আর আমি কমিউনিকেটর ইউজ করি না, কারণ ওইটা ইউজ করলে ব্লক করা যায় না। বাসা থেকে ফোন দিচ্ছে। হ্যাঁ লীলাপা, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই মাকে ডাক্তারের কাছে নিছে তো আপু, অনেকগুলা টেস্ট করতে হবে, তাই আমাকে ফোন দিয়ে বলল। অনেক চাপ হয়ে যেতেছে সত্যি কথা, আমার সার্বিক সব মিলায় অনেক চাপ হয়ে যেতেছে, মানে মাথা কয়দিকে খাটাবো বলেন। এছাড়াও আরো অনেক রকম অনেক চাপ আছে যেগুলো তো আসলে ভিডিওতে বলা যায় না। এখানে তো গ্রাম গ্রাম ব্যাপারটা একটু কেমন যেন অন্যরকম। ওই যে বাচ্চারা সামনে শোলা দিয়ে খেলতেছে, অ্যান্ড এটা সম্ভবত একটা ড্রেন। এই জায়গার নাম কি আমি আসলে কই দিয়ে যে কই বাইরে হইতেছি। হ্যাঁ, একদিন রাতে এখানে ঢুকে গেছিলাম অ্যান্ড অনেকে দুষ্টু পাতা পুড়ে পুড়ে খাইতেছিল দেখছিলাম এদিকেই অলিগলিতে। ভয়ও একটু পাইছিলাম যে কোত্থেকে কই আসলাম, সামনে যদি বের হওয়ার রাস্তা না থাকে তাহলে তো আরও বিপদ। অ্যান্ড এটা সম্ভবত খাল বা নর্দমা বা ড্রেন বা কিছু একটা হবে। এলাকাটা সুন্দর, ওরকম গন্ধ টন্ধও নাই, ভালোই লাগছে। এলাকার নামটা জানতে পারলে আর একটু ভালো লাগতো। আচ্ছা চলেন এদিক দিয়ে কেমনে কেমনে জানি একদিন শুভ ভাই আমার এদিক এই রাস্তাটা চিনাইছিল, দেখি কেমনে কি। যাক চলেন আমরা একবারে ওয়ালটনে যাই তাহলে। ওটা বুক করি। অ্যান্ড বুক বলতে আর কি, ওরা ওদের টেকনিশিয়ান কখন ফ্রি হবে ওটা তো জানি না, যখন টেকনিশিয়ান ফ্রি হবে তখন হচ্ছে ওটা আমাকে লাগায় দেওয়া যাবে। তো পেমেন্টটা করে আসি, আজকে না হলে কালকে লাগাবে, কালকে না হলে পরশু লাগাবে, যেদিন খুশি সেদিন লাগাক। কারণ আজকে আমি প্রচণ্ড দৌড়ের উপরে, যদি সন্ধ্যার মধ্যে লাগায় দিতে পারে ভালো, আর যদি সন্ধ্যার মধ্যে না লাগায় দিতে পারে তাহলে আজকে আর লাগানো হবে না, কালকে লাগানো হবে আর কি। এই হলো আমার অবস্থা। কই দিয়ে কই বাইর হইতেছি। এদিকে ওয়ালটন প্লাজাতে যাবো, ওদের যে মেইন ওয়ালটনের যে মেইন আর কি, যেটা কেন্দ্রীয় ওয়ালটন, ওইটাতে যাবো। সম্ভবত এদিক দিয়ে বের হয়ে ডানে বা বাঁয়ে কোন জায়গায় যেন।
পুরাই ভাবর। তবে অনেক শর্টকাট আসতে পারছি এই রোডেই ওয়ালটন, আমি যতটুকু জানি। কই যেন মেবি ডান দিকে, হ্যাঁ এইটুকু আমি উল্টাই যাই, উল্টা বলতে দিক দিয়ে চিকনে মেরে দিস, সামনে থেকে আবার ইউটার্ন নিয়ে মনে হয় ঘুরে। আরে ওয়ালটন, এই যে কি একটা ভুল করলাম, এইটুক গেলেই এই যে এখানে ওয়ালটন ছিল, কোথায় আমি এখানে আসলাম। যাক সামনে দিয়েও ঘোরার জায়গা আছে, বেশি একটা দূরে না। যাক এখানে কাজটা সারি, দেন আবার আসতেছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। এই হচ্ছে চারটা এসি, এখান থেকে সবগুলোর মধ্যে থেকে এইটা আমার পছন্দ হয়েছে। প্রাইস হচ্ছে এইটা ৭৬,৯৯০। সাইজটা একটু ছোট আছে, ফ্রস্ট ক্লিন আছে, এয়ার প্লাজমা, আরো কি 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 হাবি জাবি অনেক কিছু আছে। এসি কেনা শেষ। অ্যান্ড রোদের জন্য দেখেন শাটার নামায় রাখছে, দেখলে মনে হয় যে বন্ধ। ওয়ালটন প্লাজাতে মিলিনিয়ার অফার চলতেছিল, বাট অফারে আমি তেমন কিছু পাই না, একটা ফ্রি সার্ভিস পাইছি, তাও আবার এক বছরের ভিতরে, যেটা তেমন কোনো কাজেই আমার লাগবে না। আর এবার হচ্ছে আরেকজন ভাইয়ের সাথে মিটিং আছে, অ্যান্ড ওটার জন্য আমার যেতে হবে হলো এক নাম্বারেই, যদিও চলেন ওইখানে যাই। ভেতরে দিয়ে রাস্তা আছে, আমি জানি যে অনেক তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু না চিনলে অনেক সময় তাড়াতাড়ি রাস্তা আরও বেশি দেরি হয়ে যায়, তার চেয়ে মাজারের সামনে দিয়ে এদিক দিয়ে চলে যাই। অ্যান্ড এসি চাইছিলাম সবচেয়ে কম দামিটা কিনবো, কিন্তু ওটা স্টকে নাই, সময় লাগবে 2-3 দিন, তারপর ব্যাপার স্যাপার আছে কিছু, এই জন্য একটু বেশি খরচ গেল। আমার 65 বা 66-র মধ্যে বাজেট ছিল, কিন্তু 76 পর্যন্ত যাইতে হয়েছে আমি যেটা নিলাম। অল্প কিছু ডিসকাউন্ট আছে এর মধ্যে, অ্যান্ড এটাই লাগায় ফেললাম। এটার মধ্যে কিছু ফাংশন আছে যেগুলো হচ্ছে জরুরি, যেমন ফ্রস্ট ক্লিন, ওই যে বরফ টরফ জমে কিভাবে কি পানি টানি বের হয়ে যায়, মানে কিছু ফ্রিজ আছে না বরফ জমে, দেন ঘরেও পানি পড়ার একটা চান্স থাকে, ওই সমস্ত ব্যাপারগুলো এটাতে নাকি নাই বললো। অ্যান্ড 10 বছরের হচ্ছে কম্প্রেসার ওয়ারেন্টি আছে, তারপর আরও কি কি জানি ব্যাপার স্যাপার আছে বললো, যেটা আমার কাছে মোটামুটি সুইট মনে হয়েছে। অ্যান্ড এটাই ফাইনাল করে দিলাম। এবার পরের কাজে আবার বের হয়ে গেলাম। ভাই এত ফোন আসতেছে, এত কাহিনী হইতেছে, এইটুক সময়ের মধ্যে যে কত জনের সাথে কত কিছু আমার করতে হইতেছে, মানে পাগল পাগল লাগতেছে আজকে আমার এই সমস্ত কাজকাম করতে করতে। আবার বাসায়ও যাওয়া লাগবে, আজকে না গেলেও কালকে সকাল সকাল আবার উত্তরা রওনা হইতে হবে। পুরা মানে ব্যস্ততা যখন আসে তখন প্রচুর ব্যস্ততা আসে, আর এর মধ্যে আমার তো এডিটের চাপ থাকে। দেখা যায় রাতে 1টার সময় এডিটে বসলে সকাল 5টা 6টা পর্যন্ত আমার এডিটে চলে যায়। সব মিলায় পাগল পাগল হয়ে যেতেছি। I need a vacation, সত্যি কথা, মানে ব্যাডলি নিডেড হয়ে গেছে একদম। একটা ছুটি আমার খুব বেশি জরুরি। অ্যান্ড ভয়ের কিছু নাই, ছুটি নেই আর যাই নেই, আপনাদের সাথে ভ্লগে আমার যোগাযোগ থাকবে, ভ্লগ ইনশাআল্লাহ অফ হবে না। এদিকেই কই জানি আমার কাজটা, চলেন কাজটা সারি। আরও আরেকটা কাজ শেষ করতে পারছি, মানে আরও একটা কাজ শেষ করতে পারছি। 5টা 52 বাজে, চিন্তাটা করছেন দিন কোন দিক দিয়ে চলে যায়। অ্যান্ড আমার এসিটা বাসায় পাঠাবে হচ্ছে ওরা 6টায় রওনা হবে, তার মানে আমি এখন সরাসরি বাসায় না যাইয়া একটু বাইক ফেরিতে দেখা করে যেতে পারবো, আশা রাখি 10টা মিনিট কাটাইতে পারবো এখানে। অ্যান্ড তারপরে হচ্ছে এসি আসলে দেন আবার বাসায় এসি রেখে দেন আমার আরেকটা মিটিং আছে হচ্ছে গুলশান 2 নাম্বার গোল চত্বরে, অ্যান্ড ওইটা হয়তো গাড়ি নিয়ে আমার বের হইতে হবে। তারপরে আবার এসি লাগাইতে আসবে হচ্ছে রাতে 10টার পরে যে টেকনিশিয়ান আছে, মানে আমি জানি না গুলশান থেকে এসে ওনাকে ধরতে পারবো কিনা, আজকে লাগাইতে পারবো কিনা। তারপরে অবস্থা খারাপ, মানে আজকে বেশ ব্যস্ততার মধ্যে দিয়েই দিনকাল যাইতেছে আমার। আর সামনের অবস্থাটা দেখেন না কি বাম্পার লাগাইছে, মানে ওই বুলডোজার থাকতো না বা ওই যে ভুট্টা ক্ষেত বা এই ধরনের ক্ষেত টেতে যে এই কলের লাঙ্গল ওই টাইপের ভাই রিক্সা যে মজবুত করে এগুলা বানায়, ভয় লাগে ইদানিং রিক্সা টিক্সা দেখলে, আর যে স্পিডে চলে আরও ভয় লাগে। আচ্ছা, এই এলাকাটা হচ্ছে যে স্যানিটারি, ইলেকট্রিক অ্যান্ড এগুলার মোটামুটি পাইকারি মার্কেট বলতে গেলে। আশপাশের মধ্যে মিরপুরে যারা থাকেন আর কি, আপনারা যদি টাইলস এগুলা হাবিজাবি ইলেকট্রিক অ্যান্ড কার্পেট স্যানিটারি যা লাগে এদিকে চলে আসলে অনেক অল্প দামে পাবেন। যদি বেশি সংখ্যক লাগে, এক পিস লাগলে আসলে বাসার আশপাশ থেকে কেনাই ভালো। এই কত বড় টাইলস, আর যদি বেশি লাগে তাহলে আমার মনে হয় এদিকে আসাটাই ভালো, কারণ এখানে অবিশ্বাস্য কম দামে। আমি একবার তালা কিনছিলাম বাইক ফেরির জন্য, যখন তালা কিনে আমি সাথে আসছিলাম, সম্ভবত যেই তালাটা 830-40 টাকা, সেই তালাটা এখান থেকে আমরা 700 কত টাকাতে জেনে নিয়েছিলাম, মানে অলমোস্ট 100 টাকার ডিফারেন্স ছিল পার তালায়। তার মানে আমরা কিনছিলাম হচ্ছে তখন 18টা না 19টা তালা, তার মানে টোটাল অনেকগুলা টাকা কম পড়ছিল। এই হলো অবস্থা, মানে 1500 বা এরকম টাকা কম পড়ছিল এদিক থেকে কেনার কারণে। এলাকা থেকে কিনলে অনেকগুলা টাকা বেশি লাগতো। আর আমি কি আগায় যাবো আসলে না, একটা পুলিশ আছে, আগায় যাওয়াটা মনে হয় না উচিত হবে। হ্যাঁ, তারপরেও যদি ফাঁকা পাই আগায় যায় সামনে দাঁড়াবো। হ্যাঁ, এই না আবার আরেকটা কি জানি ঢুকতেছে, রিক্সা মিক্সা উল্টা চলতেছে। দেখেন এই যে রিক্সা পুরা পুলিশের সামনে দেওয়া সুন্দর উল্টা যাইতেছে, কি একটা অবস্থা। অথচ এখানে আমরা মোটরসাইকেল নিয়ে যাইতে গেলে 101 বার চিন্তা করি যে আসলে যাবো কি যাব না, যাবো কি যাব না। সরাসরি এই রাস্তাটা দিয়ে ঢুকলে যে কই দিয়ে বের হবো। হ্যাঁ, এদিক দিয়ে আমি চিনি এই রাস্তাটা, চলেন ঘুরতে ফিরতে এতটুকু চিনছি অ্যাটলিস্ট। ও ভাই কই আহেন, চলেন চলেন চলেন। এদিক দিয়ে যা সম্ভবত জনতা হাউজিং দিয়ে একটা রোড আছে, যেটা দিয়ে আমি একটু বাইক ফেরিতে অল্প করে উকি মারতে পারবো আশা রাখি। মিরপুর 2 নম্বর, 6 নম্বর, 10 নম্বর, 13, 14 ওই পাশগুলা যেরকম গুছালো, মানে রাজউকের প্লটের মতো। রাজউকের এই প্রকল্প কিনা এগুলো আমি জানি না, যদিও একদম একটা মেইন রোড থাকে, ওগুলা থেকে সাব রোড থাকে, সবগুলা রোড একই পরিমাণে, তারপরে প্লট সাইজগুলা সেম, একটা ব্যাপার স্যাপার আছে ওইদিকে গুছালো। কিন্তু ওই তুলনায় এই সাইডটা 60 ফিটের এই পাশটা, এটা তো আসলে মিরপুরের, এটা কি এলাকা, এটা মিরপুর 1 লিখছে এই বাসায় দেখতেছি, রোকেয়া ভবন। কিন্তু ব্যাপারটা হলো এদিকে হলো পাইকপাড়া বা এই সমস্ত পীরের বাগ, এই সমস্ত লোকাল এরিয়া, তো এইগুলো আবার রাস্তাগুলো অত গুছালো না, মানে একদম লোকাল এরিয়ার রাস্তা যেমন থাকে ওরকমই। তবে তারপরেও ভালো যেটা, এদিকে রোডগুলো হচ্ছে মোটামুটি প্রশস্ত আর মোটামুটি সবগুলা রোডই ভালো, ওরকম ভাঙ্গা চূড়া নাই। আমাদের উত্তরায় দক্ষিণখান ওই সাইড আশকোনা কাওলার ভিতরে রোডঘাটের যে অবস্থা, বাড়িঘরের যে অবস্থা, যে পারছে রাস্তার উপরে এসে পড়ছে, এদিকে আবার ওই ব্যাপারগুলা নাই। যে বাসাগুলাই করছে একটা নিয়ম মাফিক বাসাগুলা করছে, নতুন নতুন অনেক বাসা এখানে হয়েছে। আর এছাড়াও হচ্ছে এদিকে একটা, এটা কি বলে, এটা একটা শৃঙ্খলতা বা এরকম ব্যাপারটা আছে এখানে। এই জিনিসটা এখানে ভালো লাগে। কারণ বাড়িগুলাও মোটামুটি এক সাইজ না হইলেও সবাই রাস্তা থেকে একই সমান পরিমাণ ছেড়েই করছে, তো রাস্তাগুলা, রোডটা আসলে অনেক ইম্পর্টেন্ট কিন্তু যে কোনো একটা এলাকার উন্নয়নের জন্য ওই এলাকার রাস্তাঘাট খুব বড় ভূমিকা রাখে। আমাদের কসাইবাড়ি রোডটা যখন উপড়ে ফেলা হইলো, ওটার নিচে দিয়ে লাইন টাইন করে নতুন করে করার জন্য কি হয়েছে দেখেন, ওই এলাকার অনেক ভাড়াটিয়া চলে গেছে, ওই এলাকার সেলুনের ব্যবসা কমে গেছে, কারণ লোকজন নাই। রাস্তা না থাকলে আসলে ওই এলাকায় মানুষ, ও রে ভাই কি হলো এটা, কোন দিকে কি, দুইজন এমনি খাড়ায় রইলো এরা। আচ্ছা যেটা বলতেছিলাম, ওই রাস্তাঘাট না থাকার কারণে অনেক জোর ঝামেলা হয়েছে। আর এদিকে মিরপুরের রাস্তাঘাট, হ্যাঁ মিরপুরও কষ্ট করছে অনেকদিন, মিরপুর কষ্ট করার পরে আজকে এই জায়গায় এসে দাঁড়াইছে, বাট এখন ঠিকঠাক আছে। আর একটা বড় সমস্যা কি জানেন ভাই, রোডঘাট কিন্তু সরকার এসে নষ্ট করে না। রোডঘাট হ্যাঁ সরকার বানাইতে অনেক ডিলে করে বা এরকম একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু রোডঘাট নষ্ট করি আপনি আমি। একটা রোড বানানোর পরে আমাদের মনে পড়ে যে এখান থেকে একটা ওয়াসার লাইন বের করা আমার বাকি ছিল, এখানে একটা ড্রেনের লাইন আমার করা দরকার ছিল। অ্যান্ড দেখেন এই যে নতুন পিচ, এই যে নতুন পিচ সামনে, এই যে নতুন পিচ, এরকম অনেক জায়গায় মানে এই রাস্তাটা বানায় যাবে, তার 15 থেকে 20 দিন বা এক মাস পরেই দেখবেন যে মানুষের এটা কেটে কোনো না কিছু করা দরকার হয়েছে। অ্যান্ড ওইখান থেকে রাস্তার ফাটল ধরা শুরু হবে, বৃষ্টি আসলে ভাঙ্গা শুরু হবে, গাড়ি ঘোড়ার চাপে ওইখানে হয়তো ডেবে যাবে, নয় ফুলে উঠবে। এইভাবে এইভাবেই কিন্তু রাস্তা নষ্ট হইতে থাকে। অ্যান্ড এইভাবে আমরাই আসলে আমাদের রাস্তা নষ্ট করি, সরকার এসে নষ্ট করে ঠিক আছে, অনেক সময় টিএনটি লাইন এসে এর ব্যাপার স্যাপার আছে, বাট আমরাই আমাদের লাইনগুলা মানে রাস্তাগুলা নষ্ট করি এই লাইন টাইন করার জন্য। এই যে দেখেন এখানে ভাঙছে, কেন ভাঙছে? কারণ তার দরকার পড়ছে এখানে হয়তো ড্রেন লাইন কিছু করা, এই আর কি। যাক, অনেক বিভিন্ন ব্যাপার নিয়ে অনেক আলাপ আলোচনা হইল, অনেক কিছুই বললাম। চলেন এবার, মাথা খারাপ খারাপ লাগতেছে ভাই, সত্যি কথা, আমার কাজের চাপে আজকে পুরা মাথা খারাপ খারাপ লাগতেছে। আজকে বাইক এবং বাইকিং নিয়ে কোনো কথা আমার মাথায় আসতেছে না, আজকে খালি কাজ কাজ আর কাজ নিয়ে কথা আসতেছে। যাক, বেগুনগুলা কিন্তু সুন্দর, পুরা বেগুনি কালারের বেগুন, পার্পল। এই যে দেখেন মাইকের ব্যাপারটা,
আচ্ছা, ওই মেলায় কি কি পাওয়া যায়?
মেলার ব্যাপার মাইকিং করতেছে। আর একটা জিনিস কি, ডিবি বেশি থাকার কারণে হাইড্রোলিক হর্ন নিষিদ্ধ, এগুলো কিন্তু হাইড্রোলিক মাইক। তাহলে এইভাবে যে মার্কেটিং করতেছে রাস্তায়, এটাও তো নিষিদ্ধ হওয়ার কথা না, কিন্তু এটা রিক্সার মধ্যে উঠাইছে তো এই জন্য নিষিদ্ধ না। কিন্তু ট্রাকে উঠায় যদি কেউ লাউড স্পিকারে গান বাজায়, ওটা আবার নিষিদ্ধ, আর্মিও ওটার বিরুদ্ধে অ্যাকশন নেয়। আমি একটা জিনিস দেখলাম যে ট্রাক তো বৈধ, ট্রাক ট্যাক্স দিয়ে চলে, অ্যান্ড ওইখানে যদি মাইক বাজায় বা সাউন্ড বাজায় তাহলে ওটা অবৈধ, ওটার জন্য কেস করবে। কিন্তু রিক্সা যার কোনো লাইসেন্স নাই, কিচ্ছু নাই, বিশেষ করে অটো রিক্সা, পুরো রাস্তাটা ব্লক করে রাখছে, উল্টা চলতেছে পুলিশের সামনে দিয়ে, বাট এদের জন্য কোনো আইন নাই, কেস নাই, শাস্তি নাই। মানে খুব বাজে লাগে এই ব্যাপারগুলা, খুবই বাজে লাগে ভাই, খুবই বাজে লাগে। নিজের সত্যি কথা, নিজের দেশে অসহায় লাগে যখন এই ধরনের ব্যাপারগুলা দেখি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? চলেন আমরা দেখি বাইক ফেরিতে। কিরে ভাই লেগে গেল নাকি? শুভ ভাইয়ের সাথে আমি যদি লাগায় দিই ব্যাপারটা কি জমে বলেন? আরে এ একটা বদ জিনিস, ঠিক আছে, হ্যাঁ ওকে। এই সাইড থেকে কখনো এভাবে সরাবেন না, কি হয় জানেন, যা ধাক্কা ধাক্কা খায় স্ট্যান্ড ভেতরের দিকে ঢুকে যায়, আর আপনি ছাড়বেন আর বাইকটা ধামাস দিয়ে পড়ে যাবে। এই কারণে বাইক নড়াচড়া করলে অবশ্যই সিঙ্গেল স্ট্যান্ড যদি থাকে, যে স্ট্যান্ডেই থাক, বাম পাশে এসে তারপরে নড়াচড়া করাবেন। ডান পাশ থেকে নড়াচড়া করলে বিভিন্ন রকম ঝামেলাতে আপনি পড়তেই পারেন। আর আমি এসি কিনে ফেলেছি, এসি কিনে ফেলেছি, আমি একটা এসি কিনে ফেলেছি। হঠাৎ করে গাড়িতে দেখে একটু অবাক লাগতেই পারে, ড্রেস আগেরটাই আছে কিন্তু গাড়িতে উঠে গেছি, কারণ হচ্ছে এসি আসতে লেট করে ফেলছে আর আমি ওই টেনশনে আসলে ভিডিও করতে পারি নাই। 7টার মধ্যে বলছিলাম আসতে, কারণ আমার 8টায় মিটিং ছিল, 8:30 আর কি, 8টার মধ্যে বাসা থেকে বের হওয়ার কথা ছিল, তারা আসছেই 8টার মধ্যে, মানে 7টায় আসলে আমি 8টার মধ্যে বাসা থেকে না, মূলত 8টার মধ্যে আমার পৌঁছানোর ইচ্ছা ছিল, যেহেতু মিটিং 8:30, আমার একটু আগে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওরা আসছেই 8টায়, 1 ঘন্টা লেট করে আসছে। অ্যান্ড then কোনো রকমে রেডি টেডি হয়ে যে বের হয়ে গেছি। এখন বাজে 8:24 অলরেডি, অ্যান্ড আমি মাত্র আগারগাঁও রোডে, আর আমার মিটিং হচ্ছে গুলশান 2 নাম্বার গোল চত্বরের ওইখানে কোনো একটা রেস্টুরেন্ট বা কোনো একটা চাইনিজ কোনো কিছুতে। রোডঘাট এখানে তো ফাঁকাই দেখতেছি, দেখেন না, আগারগাঁও রোড তো ফাঁকাই থাকে এরকম। এখন শহরে মহাখালী থেকে শুরু করে বনানী হয়ে ওই দিক দিয়ে ঢোকার রাস্তাটা বা গুলশানে কি অবস্থা কে জানে। চলেন আগায় দেখি কতক্ষণ সময়ের মধ্যে কই পৌঁছাইতে পারি। ভালো ভালো আগে আগে পৌঁছাইতে পারলে ভালো, তা না হলে আসলে লেট করাটা আমার খুব একটা আমার সাথে যায় না, আমার লেট করতে ইচ্ছা হয় না, মানে সবাই পৌঁছাইছে আমি পৌঁছাবো না, এরকম করতে আমার একদমই ইচ্ছা হয় না। আসেন আগাই দেখি কি হয়। আর রাতে এসি টেকনিশিয়ান আসবে হচ্ছে 10টার পরে, এর মধ্যে আবার আমার আসতে হবে, এসি আজকেই লাগাই দিয়ে যাবে। অ্যান্ড ইনশাআল্লাহ ঠান্ডা বাতাস দেখাই আজকের ভিডিও শেষ করবো ইনশাআল্লাহ। ডিপ্লোম্যাটিক জোন গুলশান 2 নাম্বার ঢুকতেছি বনানী থেকে, অ্যান্ড এখানে রিক্সা চলতেছে। Wow wow, and police sergeant সবকিছুই আছে, গাড়িকে ইশারা দেয় মানে সিগন্যাল দেয়, বাট রিক্সা চলতেছে। এই অবস্থা এখানেরও। রাত মনে হয় 10:30 11টা, মোটামুটি 10:45 11টার দিকে আমি বাসায় আসলাম। অ্যান্ড বাসায় এসে এসি তো আমি রেখেই গেছিলাম, তারপরে হচ্ছে টেকনিশিয়ান যে উনি আসলো। অ্যান্ড সাজানো গোছানোই ছিল আমার ঘরটা, এটা অল্প কিছুক্ষণের মধ্যে ভাই ওয়াল টোয়াল ছিদ্র করে একাকার অবস্থা, ভাই কি কি অবস্থা যে করছে। অ্যান্ড সত্যি কথা ফারহান ভাই আসছিল, আমি ভিডিও করতে ভুলে গেছি। ফারহান ভাইকে ধন্যবাদ, উনি থাকাতে আমার এসিটা এত সুন্দর আউটডোরটা বাইরে সেট করে দিছে, মানে জাস্ট উনি প্ল্যানিংটা দিছে। অ্যান্ড ফাইনালি হচ্ছে ওই যে এসি লেগে গেছে আমার ঘরে, আর এখন মোটামুটি ঠান্ডা ঠান্ডা বাতাস মোটামুটি বের হয়। আমি ঘর কিছুটা গোছানোর ট্রাই করছি, ময়লা টয়লা কিছুটা ঝাড়ু টাড়ু দিয়ে ঠিকঠাক করে দেন হচ্ছে এখন শান্তিতে ঠান্ডা বাতাসে বসে এডিট করা মানে করা যাচ্ছে আর কি, ব্যাপারটা মজার লাগতেছে। হ্যাঁ, এই হলো অবস্থা। আজকের দিনটা এইভাবেই গেছে, টুকটাক ব্যস্ততার মধ্যে। যাক, তারপরেও যে সবগুলা কাজ সাকসেসফুলি করতে পারছি, মোটামুটি একটু আগে পিছিয়ে সময় গেছে, বাট মোটামুটি সাকসেসফুলি করতে পারছি। যাই হোক, আজকের ভিডিও থেকে তাহলে এখানে বিদায় নেই, এরপরের ভিডিওতে আবার বাকি আপডেটগুলো শেয়ার করবো।
আজকের ভিডিও তাহলে এতটুকুই। যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেল যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। আর একটা কথা হচ্ছে, বাইক নিয়ে যেমন ভালো খারাপ দিক বলি, ওয়ালটনের এসি লাগাইছি, বন্ধু এই কোম্পানিতে জব করে, এর মানে এই না যে এটা ভালোই বলবো, এটার সার্ভিস নিয়েও সামনে কথা হবে, এটারও একটা রিভিউ হবে ইনশাআল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.